নাটোর জেলার প্রতিটি উপজেলার এলাকার তাল গাছগুলো ভরে গেছে কচি তালে। মধুমাসে এই ফলকে কেউ বলে তালের শাঁস, কেউ বলে তালকুড়, কেউ বলে তালের আটি। নলডাঙ্গা প্রতিনিধি ফজলে রাব্বি জানান, জ্যৈষ্ঠের এই মধুমাসে বাজারে নানা ফল উঠলেও নাটোরে জনপ্রিয় হয়ে উঠেছে তালের শাঁস। চলছে মধুমাস। এই মাসের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে হরেক রকমের সুস্বাদু ফল। ফলের তালিকায় রয়েছে আম, জাম, কাঁঠাল, লিচু ছাড়াও অন্যতম আরেকটি ভিন্নধর্মী ফল তালের শাঁস। তাল ফলের নরম অংশটিকে বলে তালের শাঁস। এটি খেতে খুবই সুস্বাদু। গ্রাম্য ভাষায় এটি তালকুড় নামেই বেশি পরিচিত। প্রচণ্ড গরমে তালের এই শাঁসটি শহর ও গ্রামের মানুষের কাছে খুবই জনপ্রিয় একটি খাবার। বর্তমানে গ্রাম থেকে শুরু করে শহরের বিভিন্ন অলিতে গলিতে এই মৌসুমি ফল তালের শাঁস বিক্রি যেন বেড়ে গেছে বহুগুণ। অনেক মৌসুমি ব্যবসায়ীরা তাল গাছ থেকে অপরিপক্ক তাল ফল পাইকারি কিনে বিভিন্ন দামে কেটে বিক্রি করেন। নরম অবস্থায় তালের শাঁসের দাম অনেক বেশি, কিন্তু দিন যতই যেতে থাকে এই তাল শাঁস ততই শক্ত হতে থাকে, আর এর সাথেই এর দামও কমতে থাকে। একসময় তাল পরিপক্ক হয়ে গেলে তখন আর এই শাঁস খাওয়া সম্ভব হয় না। গরমের মধ্যে তৈলাক্ত খাবারের চেয়ে তালের শাঁস অনেক উপকারী। এর রয়েছে অনেক গুণাগুণ। নলডাঙ্গার বিভিন্ন বাজারে গিয়ে দেখা যায় বর্তমানে এর চাহিদা অনেক বেড়েছে। বিক্রেতা শাঁস কেটে সারতে পারছেন না, ক্রেতারা দাঁড়িয়ে রয়েছে শাঁস নিতে। নাটোরের নলডাঙ্গা উপজেলার গৃহস্থদের গাছের তালের শাঁস যাচ্ছে পার্শ্ববর্তী জেলাসহ দেশের প্রত্যন্ত অঞ্চলে। শিশুসহ সকল বয়সী লোকের মধ্যেই এই তালের শাঁসের কদর যেন দিন দিন বেড়েই চলেছে। নলডাঙ্গা বাজারে তাল শাঁস বিক্রেতারা বলেন, প্রতি বছরই এই সময়ে তালের শাঁস বিক্রি করে সংসার চালান তারা। গ্রাম অঞ্চলে ঘুরে ঘুরে তাল বিক্রি করে গাছ থেকে পেড়ে এনে শাঁস বিক্রি করেন। তবে গাছে উঠে বাধা ধরে পারা সবচেয়ে কষ্টকর। বৈশাখ থেকে জ্যৈষ্ঠের অর্ধেক পর্যন্ত এই দেড় মাস চলবে তালের শাঁস বিক্রির কাজ। প্রতিদিন প্রায় দুইশো থেকে তিনশো শাঁস বিক্রি করা যায়। একটি শাঁস আকার ভেদে দশ থেকে পনেরো টাকা দরে বিক্রি করা হয়। ক্রেতারা অনেকেই জানান, তালের শাঁস একটি সুস্বাদু ফল। গরম থেকে এসে তালের শাঁস খেতে ভালোই লাগে, মনটাও জুড়িয়ে যায়। তবে তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে। কবির সেই কবিতার মতো সারি সারি তাল গাছ রাস্তার দুধারে আর চোখে পড়ে না। কালের বিবর্তমানে নলডাঙ্গা উপজেলার বিভিন্ন এলাকায় তাল গাছ দিন দিন হারিয়ে যাচ্ছে। একসময় মানুষ শখ করে বাড়ির পাশে কিংবা রাস্তার ধারে তালের বীজ বপন করত, কিন্তু এখন আর তা চোখে পড়ে না। তাই তাল গাছ রোপণের দাবি করেন অনেকেই। নলডাঙ্গা উপজেলার অতিরিক্ত কৃষি অফিসার কিশোয়ার হোসেন বলেন, উপজেলা কৃষি বিভাগ থেকে প্রতি বছরই তাল গাছের চারা রোপণ করা হচ্ছে। এবারও রোপণ করা হবে এবং তালের চারা রোপণের জন্য কৃষকদেরও পরামর্শ প্রদান করা হচ্ছে।
তো আমরা ধরেন যে গ্রামগঞ্জ থেকে আমরা এই তাল সংগ্রহ করি গৃহস্থের বাড়িতে বাড়ি থেকে, যাদের গাছ আছে তাদের সঙ্গে একটা করে গাছ ধরেন যে ছয়শো সাতশো পাঁচশো এরকম ধরে দাম ধরে কিনে নিয়ে এসে এই নলডাঙ্গা বাজারে আমরা এখানে নিয়ে এসে তালগুলো বিক্রি করি।
এইতে আমরা আর কি মানে আমাদের ধরুন গরিব সংসার চলার মতো পরিবেশ, এইভাবেই চালাই আর কি, জীবিকা করে তাতে কী করে খাবো করে। তাই আর কি এই অবস্থায় করে এই বেচা কেনা করি। প্রতিদিন ধরেন যে চোদ্দো পনেরোশো টাকা বেচা কেনা করে বাপ বেটা আসি, এইভাবে চলেছে আর কি তাল বেচা। তাহলে চাহিদা আছে আর কি, একটা করে তাল ধরেন পনেরো টাকা বিক্রি হচ্ছে।
আমরা বিভিন্ন জায়গা থেকে তাল তাল সংগ্রহ করে এরকম হাট বাজারে বিক্রি করি, এক চোখ পাঁচ টাকা, মানে পার পিস পনেরো টাকা।
তালের শাঁস মানুষের শারীরিক স্বাস্থ্য সক্ষমতা বৃদ্ধি করে। তাল ফল বলেন আর তাল বীজ বলেন, হ্যাঁ, এটা চলনটা তাল গাছের বিলুপ্তির কারণে নষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, আমরা আশা করব সরকারের বর্তমান প্রজেক্টকে আরও ত্বরান্বিত করে তালের গাছের রোপণ সংখ্যা বৃদ্ধি করা।
গরমের মধ্যে তালের রস খাচ্ছি, খুবই মজাদার, শরীর ঠান্ডা ঠান্ডা লাগতেছে।
নলডাঙ্গা উপজেলায় প্রত্যেকটি গ্রামেই ধীরে ধীরে তালের চারা রোপণের উদ্যোগ নিচ্ছি। এরই একটি অংশ হিসেবে আধুনিক প্রযুক্তি সম্প্রসারণের মাধ্যমে রাজশাহী বিভাগের কৃষি উন্নয়ন প্রকল্পের আওতায় গত বছর আমরা চারশো তালের চারা রোপণ করেছি, যেটা পৌরসভার কুটুরিপাড়া এবং খাজুরা ইউনিয়নের মহিষডাঙ্গা গ্রামের আশ্রয়ণ প্রকল্পের পাশ দিয়ে যে রাস্তা সেখানে রোপণ করা হয়েছে। এবং এরই অংশ হিসেবে আমরা এবছরও আরও চারশো তালের চারা রোপণ করব। আমরা জানি যে ধীরে ধীরে তালের গাছ কমে যাচ্ছে। আমরা সকলে জানি যে তালের চারা রোপণ করলে বা তালের গাছ কিন্তু বজ্রপাত নিরোধ করে বা বজ্রপাতকে প্রতিরোধ করতে সক্ষম। সেই জায়গা থেকে আমরা এই পরিবেশের ভারসাম্য রক্ষায়, পরিবেশের উন্নয়নে আমরা তালের চারা রোপণ নিজেরা যেমন করছি এবং কৃষকদেরকে আমরা প্রতিনিয়ত উদ্বুদ্ধ করছি তারা যেন তারাও তালের চারা রোপণ করে।